Good morning, good morning from Raiganj. তো আমরা এখন বেরোবো, জাস্ট 10 মিনিটের মধ্যে বেরিয়ে পড়বো। আমরা রেডি হয়ে গেছি, একটু লেট হয়ে গেছে। তো আজকে বেরিয়ে মোটামুটি অনেকটা পথ যেতে হবে, আর মোটামুটি 200-220 কিলোমিটার যেতে হবে। তো বলছি কোথায় যাবো রাস্তায় বলছি, ব্লগে আসছি আমি একটু পরেই, আমার অটো সেটা আসবো। আর আজকে আমাদের সকালে একটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, তো ওটা দিয়েছে, এটা দিয়েছে ব্ল্যাক টি, ব্যানানা আর বাটার টোস্ট আর একটা বয়েলড এগ, তো সাথে নুনও আছে। তো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা কেমন কিরণ?
ঠিক আছে, আমি এর থেকে একটু ভালো আশা করেছিলাম। তখন একটু পুরি বা তারপর একটু রুটি বা একটু ফ্রুট জুস হলে ভালো হতো।
হ্যাঁ, আমিও একটু আইডিয়া করেছিলাম যে ফ্রুট জুস হলে ভালো হতো।
তুমি বলছিলে ব্রেকফাস্ট নেই, তুমি বলছিলে ব্রেকফাস্ট দেয়নি,
আমি ভেবেছিলাম সুইটে ব্রেকফাস্ট আছে, নর্মালি ব্রেকফাস্ট নেই, কিন্তু এটা তো আছে, আমিও বুঝতে পারিনি।
জিজ্ঞেস না করলে পুরো একদম গন্ডগোল।
ঠিক আছে, চলো পরের বারে আবার। ওকে, চলো টাটা।
তো এখন আমরা আছি ডালখোলা বাইপাসে। ডালখোলা বাইপাসটা এত সুন্দর, এত সুন্দর রাস্তা, এত স্মুথ। আমার পুরো NH 12 যে হাইওয়ে রয়েছে, সব থেকে আমার ডালখোলা বাইপাসটা খুব দারুণ লাগে। আর আগে রায়গঞ্জ বাইপাসটাও খুব সুন্দর ছিল, ওটাও ভালো লাগে আমার। ওটাতে আবার গাছপালা টাছপালা অনেক প্রাকৃতিক সৌন্দর্য আছে। আর এই রাস্তাটা পুরো নিট অ্যান্ড ক্লিন, মানে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন এই ডালখোলা বাইপাসটা। এখন এটা তো আমার পার্টনার একটা আগে বেরিয়ে গেছে, তো আমিও ধরে নেবো ওকে। সামনে ডালখোলা আসছে, আর এখানে প্রচুর ভুট্টা, প্রচুর ধান এখানে চাষ হয়। এগুলো সব এখানে ধানের এখানে মিল রয়েছে অনেক। তো এখানে একটা বোর্ড দেখা যাচ্ছে, বোর্ডটা দেখাচ্ছে ডালখোলা হচ্ছে 7 কিলোমিটার, আর বাঁদিক ডালখোলা থেকে বাঁদিক গেলে পূর্ণিয়া, পূর্ণিয়া 52, আর শিলিগুড়ি হচ্ছে 137 কিলোমিটার। তাহলে বুঝতেই পারছো ডালখোলা একদম প্রায় কাছে চলে এসেছি আমি, বেশি দূর না ডালখোলা এখান থেকে। আর এখানকার একটা প্রবলেম প্রচুর, এখানকার লোকাল লোকজন গাড়ি উল্টো পাল্টা ঢুকিয়ে দেয়, এই একটা প্রবলেম।
এখন আছি ডালখোলা মোড়। ডালখোলা মোড় থেকে আমরা ডান দিক নিয়েছি, ডান দিক নিয়ে উঠে পড়েছি আমরা NH 27 রোডটায়, যেটা ডাইরেক্ট সোজা যাচ্ছে শিলিগুড়ি। এটা শিলিগুড়ি যাচ্ছে ইসলামপুর হয়ে। তো আমরা ইসলামপুর দিয়ে যাব না, আমরা যাব হচ্ছে কিষানগঞ্জ থেকে লেফট সাইড নিয়ে নেবো। লেফট সাইড নিয়ে আমরা ঠাকুরগঞ্জ রোড হয়ে যাব। আর ঠাকুরগঞ্জ রোড হয়ে আমরা আবার উঠে পড়বো বাগডোগরা হাইওয়ে এক্সপ্রেসওয়েতে উঠবো, যেটা আবার ওখান থেকে লেফট সাইড নিয়ে আমরা যাবো পানি ট্যাঙ্কির দিকে। তো আগে এই NH 27 রোডটা আগে 3-4 মাস আগে খুব খারাপ ছিল। আমি 3-4 মাস আগেও ঘুরে গেছি এই রোডটাতে। এখন এই রোডটা কিন্তু পুরো স্মুথ করে দিয়েছে, নতুন করে পিচ ঢালাই করেছে। নর্থ বেঙ্গল যদি তোমরা কেউ ভিজিট করতে আসছো তো এই রাস্তাটা আসতে পারো। আর নর্থ বেঙ্গল যেতে গেলে তো এই রাস্তাটা লাগেই। আর এই রাস্তাটা খুবই ভালো করে দিয়েছে। তো এটাই আপডেট ছিল। আর এটা ইসলামপুর হয়ে চলে যাচ্ছে শিলিগুড়ি, আর আমরা যাবো কিষানগঞ্জ হয়ে বাঁদিকে পানিট্যাঙ্কি। আমার লেফট সাইডে যে বাইপাসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইসলামপুর শিলিগুড়ি বাইপাস। এই ইসলামপুর এইদিকে গেলে হচ্ছে ডালখোলার দিকে, আর এই দিকটা হচ্ছে তোমার যাচ্ছে শিলিগুড়ির দিকে, ইসলামপুর শিলিগুড়ির দিকে। তো আমরা এই লেফট সাইডটা নিয়ে উঠে পড়েছি ফ্লাইওভারে। আমরা এই অটো স্ট্যান্ডের এখান দিয়ে পাশ দিয়ে এসেছিলাম, ফ্লাইওভারে উঠে পড়েছি। তো আমরা এই সামনের দিকে এখন যাব হচ্ছে তোমার ঠাকুরগঞ্জ রোডের দিকে। তো এখানকার লোকেদের থেকে জানতে পারলাম যে এই রোডটা খুব ভালো রোড, আর খুবই তাড়াতাড়ি যাওয়া যায়, আর রোডটা খুবই স্মুথ আছে। তো এখানকার লোকেরাই আমাকে বললো যে এই রাস্তাটা নাও, বেটার হবে। আমরা তো ভেবেছিলাম ইসলামপুর হয়ে যাব, কিন্তু না, আমরা এই লেফট সাইডটা নিয়ে এগিয়ে গেলাম। আর এটা হচ্ছে রেল ব্রিজটা, যেটা হচ্ছে কিষানগঞ্জ রেল ব্রিজ, এটা ক্রস করছি আমরা। তো এই রাস্তাটা দিয়ে এগিয়ে গিয়ে আমরা যখন যাবো ঠাকুরগঞ্জ, ঠাকুরগঞ্জ থেকে আবার একটা বাইপাস পড়বে, সেটা হচ্ছে তোমার বাগডোগরা শিলিগুড়ি বাইপাসটা, যেটা নকশালবাড়ি হয়ে যায়। তো সঙ্গে থাকো, আমি এগোই। আমি সত্যি বলতে এই এরকম রোড কন্ডিশান হবে আমি আশা করিনি। রোড কন্ডিশানটা খুব সুন্দর, আমি ভেবেছিলাম খুব খারাপ হয়তো রাস্তাটা হবে। তো ওখানকার লোকরাও বলছিলো রাস্তাটা খুব ভালো আছে, তোমরা যেতে পারো। ঠাকুরগঞ্জ মেন রোড বলে এটাকে। এটা অনেক রাস্তাটা গ্রামের ভেতর দিয়ে, এটা কিন্তু বিহার পড়ে, এটা কিন্তু মেনলি বিহারের মধ্যেই যাচ্ছি আমরা। রাস্তা খুবই ভালো, খুবই ভালো। আর রাস্তাটা কোনো জায়গায় কিন্তু খানাখন্দ কিচ্ছু নেই, পরিবেশটাও দারুণ আর ওয়েদারটাও দারুণ। আর মোটামুটি এখানে আমরা কিন্তু 60-70 স্পিডে কিন্তু এগিয়ে যাচ্ছি আমরা বাইক নিয়ে। তো আর আমার রাস্তার চারিদিকে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব ভুট্টা ক্ষেত, কিন্তু সব ভুট্টা ক্ষেত। এখানে অনেক কিছু চাষবাস হয়। আর আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখছিলাম যে অনেক জায়গায় প্রচুর পরিমাণে ভুট্টা এখানে চাষ হয়, আর প্রচুর পরিমাণে ভুট্টা এখান থেকে মনে হয় সাপ্লাই হয় বাইরে কোথাও। তো রোডটা খুবই ভালো, তোমরা যদি নেপাল যেতে চাও এই পাশ দিয়ে আসতে পারো। রোড কন্ডিশান দারুণ, দারুণ বলতে খুবই দারুণ, অসাধারণ।
ও মারাত্মক ভিউ, মারাত্মক।
দিয়ে কেউ কখনো মনে হয় নেপাল যায়নি আগে কখনো।
আহা কি সুন্দর লাগছে, চারিদিকে ধান ক্ষেত আর মধ্যিখান দিয়ে রাস্তা, কোনো পুরো ফাঁকা এরিয়া, মারাত্মক লাগছে, মারাত্মক।
বাইকাররা এরকম রোড পেলে আর কি চাই, অসাধারণ রোড, অসাধারণ। এই নদীটার নাম হচ্ছে ডাহুক রিভার। এটা আমাদের ঠাকুরগঞ্জ রোডের ওপরেই পড়ে। ভিউটা সেই একটা ভালো, দাঁড়ালাম একটু জাস্ট, খুব সুন্দর ভিউ। চলো এগোই এবার, এগোনো যাক।
রাস্তার ভিউটা দেখেছো? রাস্তার পাশে এরকম গাছপালা আরও রাস্তাটাকে খুব সুন্দর করে তোলে। এরকম গ্রিনারি ভিউ খুব কমই দেখা যায়। এগুলো গ্রামগঞ্জে আসলে এইসব রাস্তার ভিউ দেখা যায়। আর রাস্তার দুধারে যেরকম গাছপালা সারি দিয়ে লাইন দিয়ে লাগছে, তাই দিয়ে চা বাগানও কিছু আছে। আর সত্যি খুব অসাধারণ লাগছে এই মুহূর্তগুলো না, মানে ক্যামেরাবন্দি করে হয়তো তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু দু চোখ ভরে যেটা দেখছি সেটা অসাধারণ, এটাকে ব্যাখ্যা করা যাবে না। কিষানগঞ্জ থেকে আসতে আমার এই বাঁদিকেই একটা ফার্স্ট পেট্রোল পাম্প পড়বে, এটা হচ্ছে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প। তো এই রাস্তাতেও পেট্রোল পাম্প পাবে তোমরা, অসুবিধা নেই। আমি যে ভিউটা দেখছি সেই ভিউটা দেখলে অনেকের হয়তো মনে পড়তে পারে পথের পাঁচালী সিনেমাটা। পথের পাঁচালী সিনেমাতে একটা সিন আছে যেখানে ট্রেনটাকে দেখা যাচ্ছিলো। তো আমারও এখানে জাস্ট পথের পাঁচালীর কথাই মনে পড়লো। আর এই ট্রেনটা কিন্তু আমাদের নকশালবাড়ি হয়ে শিলিগুড়ি পর্যন্ত যাচ্ছে ট্রেনটা, মালদা টাউন থেকে এই ট্রেনটা আসে। তো আমরা এখন কিন্তু যাচ্ছি তায়েবপুর বলে একটা সামনে স্টেশন পড়বে ঠাকুরগঞ্জ। ঠাকুরগঞ্জ থেকে আমরা বাইপাসে উঠে যাব, বাইপাস ধরে নেবো। আমার বাঁ সাইডে মহানন্দা নদীটাকে আমরা ক্রস করছি, সেই বাঁ সাইডে না, আমরা ব্রিজটা ক্রস করছি মহানন্দা রিভার। আর ডান দিকে রেল ব্রিজ আছে একটা, যেটা দিয়ে ট্রেন যাচ্ছে এই মুহূর্তে। তো আমরা এরপরে আমরা ঠাকুরগঞ্জটা যখন ক্রস করবো, ঠাকুরগঞ্জ ক্রস করার পর আমরা বাইপাসে উঠে আমরা যাবো পানি ট্যাঙ্কির দিকে। আমরা ফেলে আসলাম ঠাকুরগঞ্জ থেকে আমরা উঠে পড়লাম বাইপাসে। এই বাইপাসটা যাচ্ছে নকশালবাড়ি হয়ে বাগডোগরা এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে যাচ্ছে আবার শিলিগুড়ির দিকে। তো আমরা তো ওদিকে যাব না, আমরা যাব পানিট্যাঙ্কি থেকে বাঁদিক লেফট সাইড নিয়ে নেবো। লেফট সাইড নিলে আমাদের কাকড়াভিটা পড়বে। তো কাকড়াভিটাতে আমাদের বানসাল করতে হবে। বানসাল আমরা মোটামুটি 3-4 দিনের করবো, আমরা ঠিক করেছি। আসছে পানিট্যাঙ্কি মোড়, পানিট্যাঙ্কি মোড় থেকে আমরা লেফট সাইড নেবো, রেল লাইন পড়বে।
ये पानी टैंकी रेलवे गेट है, यहाँ पे ट्रेन जा रही है।
চলে এসেছি ইন্ডিয়া নেপাল বর্ডারের কাছে। তো এখানে লাইন পড়েছে, তো এই লাইনে সবাইকে দেখাতে হচ্ছে ভোটার কার্ড নয় আধার কার্ড, যে কোনো একটা কার্ড দেখাতে বলছে এখানে। আর আগে এখানে আধার কার্ড দিয়ে হয়ে যেত, কিন্তু এখন
ভোটার কার্ডটাও লাগছে এখন।
জানতে পারি যে এখানে সেরকম আগে কিছু কাগজপত্র কম দেখাতে হতো, তো এখন ভোটার কার্ডও লাগছে। তো আমার পাশের এক দাদাকে আমি জিজ্ঞাসা করছি, দাদা এখানে কি লাগছে, কি কার্ড লাগছে এখানে? আধার কার্ডে হচ্ছে? Voter card? আচ্ছা ভোটার কার্ড, আচ্ছা আচ্ছা ওকে ওকে। তো এখানে দাদা বললো ভোটার কার্ড আর আধার কার্ড। तो भैया ने बोला जे यहाँ पे वोटर कार्ड लगता है, आधार कार्ड भी चलता है, तो यहाँ पे दिखाना पड़ेगा। আর আমি এখন তো ভোটার কার্ড বা আধার কার্ডটা বের করে নিই, তো সামনে দেখাতে হবে বিএসএফদেরকে, ইন্ডিয়ান বর্ডারে দেখাতে হবে। চলো আমরা এগিয়ে যাই, এগিয়ে বিএসএফকে আমরা কার্ড দেখিয়ে আমি ওপরে যাই। রিভারটা, এই যে রিভারটা আমি ক্রস করছি, এই রিভারটার নাম হচ্ছে মেচি রিভার। এই রিভারটাই কিন্তু নেপাল আর ইন্ডিয়াকে দুটোকে ভাগ করছে, ডিভাইড করছে।
এই বর্ডারটা আমি যখন ইন্ডিয়া থেকে এখন নেপালের দিকে যাচ্ছি আমি, তো এই ব্রিজটা ক্রস করে আমরা নেপালের দিকে ঢুকে যাব। আমরা ডান দিক নেবো না, সোজা নেবো। চলে আসলাম নেপালের কাস্টম অফিসে। এই কাস্টম অফিসেই কিন্তু যত রকম বানসাল বা কোনো পার ডে পারমিট যেটা চাই বলো, সব কিছু এখান থেকেই হয়। আর এখানে বানসাল করাতে মোটামুটি নেপালি টাকায় লাগে 200 টাকা, রোড পারমিট করাতে লাগে 150 টাকা। 150 টাকাটা একবারই দিতে হয়, আর বানসাল করাতে 200 টাকাটা ডেলি হিসাবে দিতে হয়। আমি তো একটা ডিজাস্টার কাজ করেই ফেলেছি, তো আর কি করা যাবে। আমি সব কাগজপত্র, সব ড্রাইভিং লাইসেন্স, সব রকম কাগজপত্রগুলো সব ফেলে এসেছি বাড়িতে, মানে পুরো পার্সটাই ফেলে এসেছি। তো চলো ওখানে গিয়ে রিকোয়েস্ট করা যাক, কী কী বলে ওরা দেখি। মনে হয় না তো যেতে দেবে। যাই হোক, তো আমি কাজটা তো অনেক কষ্ট করেই করলাম, ওখানে একটু ফাইন দিতে লাগলো আমার। তো এবারে আমি আসলাম এখানে রোড পারমিটের জন্য। রোড পারমিটে কিন্তু ডেলি টাকা লাগে না, ওখানে একবারই টাকাটা দিতে হয়। এখানে নেপালি টাকায় 200 টাকা দিতে হবে, যেটা ইন্ডিয়ান মানিতে হচ্ছে 125 টাকা। টোটাল আমাদের 250 টাকা লাগবে দুজন দুটো বাইকের। তো আমাদের কাছে নেপালি টাকা নেই, তো আমাদের সামনে গিয়ে ইন্ডিয়ান কারেন্সিটাকে ইয়ে করে ভাঙিয়ে নেপালি কারেন্সি করে নিতে হবে। এখানে কোনো টাওয়ার পাওয়া যাচ্ছে না কিছু পাওয়া যাচ্ছে। এই পর্যন্তই তোমাদের কাস্টম অফিস পর্যন্তই যা টাওয়ার পাবে। আমরা বানসাল অফিস থেকে বেরোলাম, বেরিয়ে আমরা ডান দিকে যাব। আর এই লেফট সাইডটা হচ্ছে ইন্ডিয়ার দিকে, এটা ইন্ডিয়ার সামনে গেলে ইন্ডিয়া বর্ডার। আর আমরা রাইট সাইডে যাবো, রাইট সাইড হচ্ছে এদিকে কিন্তু নেপালের দিকে যাচ্ছি আমরা, মানে নেপালেই রয়েছে অলরেডি। তো আমরা সামনে গিয়ে একটা সামনে মার্কেট আছে, মার্কেটটা ওখানে গিয়ে টাকাটা ভাঙাবো। টাকা ভাঙিয়ে আমরা ইলামের দিকে চলে যাই। আজকে ইলামে থাকবো না আমরা, আমরা থাকবো হচ্ছে কান্নামে। আমার তো বানসাল অফিসে একটু ফাইন হলো, আমাকে 800 টাকা ফাইন দিতে হলো, কারণ আমি যেহেতু কাগজপত্রগুলো আনিনি, আমার কাগজপত্রগুলো ওরা একটা অন্যরকমভাবে করে দিল, করে দিয়ে আমাকে এক টাকা দিতে অ্যামাউন্ট দিতে বললো, সেই অ্যামাউন্টটা আমি দিলাম। দিয়ে আবার দাঁড় করালো, কী হচ্ছে বারবার করে কে জানে। হ্যাঁ কী হয়েছে কে জানে, জানি না। हमारे बैग में तो कुछ नहीं, कपड़ा है, पहनने के लिए कपड़ा है, उसके बैग में लैपटॉप भी है, और कुछ नहीं है हम लोगों के पास। छोड़ दीजिए सर। कस्टम ऑफिस में तो हम लोगों को चेक किया हुआ है, मेरा बैग भी चेक किया हुआ है, क्या दिक्कत है हुआ है क्या जाने। अरे भाई छोड़ दीजिए सर, छोड़ दीजिए, अरे कुछ नहीं हम लोगों के पास। ठीक है, thank you sir. चल चल किरण चल, किरण चल, এগো এগো এগো। তো আমরা এখানে দাঁড় করালো, দাঁড় করিয়ে কিছু জিজ্ঞেস করলো কী আছে না আছে, চেক করে চাইছিলো। আমরা বললাম স্যার কিচ্ছু নেই, কাপড় জামা কাপড় আছে আর আমাদের দরকারি জিনিসপত্র আছে, এই ব্যাস। এই এরা একটু হ্যারাসমেন্ট করতে চায়, একটু কী বলতো মানে এক্সট্রা কিছু যদি করে যদি পয়সা খেতে পারে, এই আর কি। আমাদের ট্যুরিস্টদের দিকে দেখেছে তাই। হ্যাঁ, এখান থেকে টাকা আমরা এখান থেকে ভাঙিয়ে নেবো, টাকাটা এই মার্কেট থেকে ভাঙিয়ে নিয়ে সিমটাও তুলে নেবো এখান থেকে, ঠিক আছে। চল চল চল, বাঁদিকে ওইটা দোকান দেখতে পাচ্ছি একটা আমি, চল।
অনেকটা দূরে দেখা যাচ্ছে পাহাড়, আবছা খুবই, ক্যামেরাতে তোমরা দেখতে পাবে কিনা বলতে পারছি না। তো রাস্তাটা পুরো ফাঁকা, রাস্তায় অনেক কাজ চলছে মনে হচ্ছে। তো অনেক জায়গায় দেখলাম রাস্তা কেটে ব্রিজ তৈরি করছে। গাড়ি ঘোড়া সেরকম তো দেখতে পাচ্ছি না, পুরো ফাঁকা। আর রাস্তার চারিদিকে দেখতে পাচ্ছি অনেক বাড়ি।
नाम क्या बोला? वो जो आपका ठीक एड्रेस कहाँ है?
मेरा भद्रपुर, भद्रपुर झापा।
भद्रपुर। अच्छा, तो भैया ने बहुत हेल्प किया है। मेरे भैया ने मेरे को पेट्रोल पंप पहचानने के लिए हेल्प किया है, तो रिसोर्ट बुक के लिए हेल्प किया, तो बहुत हेल्प किया।
নেপালে সবার সাথে হিন্দিতে কথা বলতে বলতে না শুধু হিন্দি কথাটাই চলে আসছে। তো যাই হোক, প্রজ্জ্বল ভাই আমাদেরকে অনেকটা হেল্প করলো, রিসর্টেরটা আমাদের বললো, আমরা একটা পেট্রোল পাম্প খুঁজছিলাম সেটাও আমাদেরকে বলে দিল। তো আমরা যে মোড় থেকে আমরা রাইট সাইড নিয়েছি সেটার নাম হচ্ছে, মোড়টার নাম হচ্ছে চারালি। তো চারালি মোড় থেকে আমরা রাইট সাইড নিয়েছি, রাইট সাইড নিয়ে আমরা শ্রীঅন্তুর দিকে বা কন্যামের দিকে যাচ্ছি। তো এই রাস্তাতেই আমাদের একটা ডান দিকে ঝুলন্ত ব্রিজ পড়বে, যেটার নাম হচ্ছে বুদ্ধা শান্তি সাসপেনশন ব্রিজ। তো সেটা সামনেই পড়বে। আর এই জায়গাটার নামটা আমি বুঝতে পারছি না, তো এই নামটা এখানে সেভাবে নেপালিতে লেখা অতটা বুঝতে পারছি না, যে গিয়ে জিজ্ঞেস করি আমি। দাদা এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি দাদা? এই জায়গাটার নাম কি? আচ্ছা, বুদ্ধাবাড়ে। আচ্ছা, বুদ্ধাবাড়ে, এই জায়গাটার নাম হচ্ছে বুদ্ধাবাড়ে। আমরা এখান থেকে সোজা যাব কন্যামের দিকে। ঘড়িতে বাজে প্রায় 6টা, সন্ধ্যে হয়ে গেছে। আর আমাদের ইন্ডিয়ান টাইমিং থেকে নেপাল টাইমিং 15 মিনিট আগে। আর এই রাস্তার দুধারে অনেক সুন্দর সুন্দর চা বাগান। আর নেপালে এই প্রথম আমি চা বাগান দেখলাম। তো একটা জায়গায় লেখা ছিল, এই চা বাগানটার নাম লেখা ছিল বার্নি টি গার্ডেন। আর এখানে অনেক বাঁদিকে চায়ের দোকান দেখতে পাচ্ছি অনেক আছে। আর এখানে বেশ একটা বন্ধু সবাই আড্ডা মারার একটা বেশ সুন্দর জায়গা।
যেতে দেবে না।
দারুণ লাগছে সুমন না।
ঝোলাস না, দোলাস না, লোক আছে।
নিচে একটা নদী আছে, নদীতে জল নেই।
তো পাহাড়ের নদী, জল থাকে না বেশি একটা, স্রোত থাকে। স্রোতের আওয়াজ শুনতে পাচ্ছি না।
দারুণ লাগছে।
ও তো সন্ধে হয়ে এসেছে অনেকটাই, তো আমরাও তাড়াতাড়ি করে যাতে রিসর্টে ঢুকে যাই। এখনও রিসর্টে ঢুকতে আমাদের আরও সময় লাগে মোটামুটি আধা ঘন্টা থেকে 40 মিনিট। এখান থেকে আরও 17 কিলোমিটার দূরে রিসর্ট আমাদের। তো আমরা যে রিসর্টটা বুক করেছি তার নাম হচ্ছে ডুকু রিসর্ট। নামটা একটু অড নাম, রিসর্টটা নাকি কান্নামের বেশ ভালো রিসর্ট একটা। তো আমার সাথে যে আমার পার্টনার আছে, তো সে ফার্স্ট টাইম এসছে যেহেতু পাহাড়ে, তো ওর জন্য আমার আরও যেতে লেট হচ্ছে, কারণ ওকে নিয়ে আমাকে যেতে হবে। তো ওর আসতে একটু লেট হচ্ছে যেহেতু ফার্স্ট টাইম, তো পাহাড়েও আর আগে কোনো গাড়ি চালাইনি, তো যার জন্য আমি এত আস্তে আস্তেই যাচ্ছি। চলো রিসোর্টে গিয়ে দেখা হচ্ছে।
এখন বাজে রাত 8:30। আমাদের আসতে একটু লেট হয়েছে। রাস্তা খুব ভালো, রাস্তা নিয়ে কোনো কমপ্লেন কিছু নেই আমার, নো ডাউট রাস্তা খুব সুন্দর, মাখনের মতো রাস্তা, পাহাড়ের রাস্তাও খুব ভালো। আর এখানে ওয়েদার দারুণ, মারাত্মক ওয়েদার। তো সবাই আসতে পারো। তো আমি এখন এখানে ডাউনহিল বলে একটা হোমস্টেতে উঠেছি, হোটেল অ্যান্ড লজে। তো সেটা আমি একটা তোমায় দেখিয়ে দিচ্ছি, এখানে সাইনবোর্ড রয়েছে একটা, down hill hotel and lodge, Suryoday and Kannam. তো তোমরা এটাতেও আসতে পারো, খুব রুমগুলো খুব বেটার। এখানে পার্কিং করার জায়গা বেশ ভালো, পার্কিং করার জায়গা আছে, ঠিক আছে। এখানে ভিউটাও খুব সুন্দর। ডাউনহিল নাম দিয়েছে আমার, I think আমার মনে হয় এটা কান্নাম পাহাড়ের থেকে একটু নিচে বলে, তাই না ওরা ডাউনহিল নাম দিয়েছে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব মারাত্মক লেভেলের, তো আশা করি সবার তোমাদের ভালো লাগবে। এদিকে রয়েছে বারকাম, ছোট্ট একটা বার রয়েছে, আর এটা সেই বারের সাথেই রিসেপশন দেওয়া রয়েছে এখানে। আর এখানে ডাইনিং হলটা বেশ সুন্দর, আর অ্যাম্বিয়েন্সটা খুব ভালো। তো এখন টি দিয়ে পেয়ে গেছি হাতে, তো টি খেতে খেতে চলো রুমটা দেখে আসি আস্তে আস্তে আমরা। এই সিঁড়ি, বড় বড় বেড, তো মোটামুটি চারজন শুতে পারবো, কিন্তু আজকে ওনাদের অন্য রুম ছিল না বলে আমাদের এই বড় রুমটা দিয়েছে। তো বাথরুমটা আমার দেখিনি, এটা হচ্ছে বাথরুমটা। তো নেপালে আসবো আর নেপালি থালি খাবো না, এটা তো কখনো হতে পারে না।
ভাইয়া।
তো আমরা আমার নেপালি থালি অর্ডার করেছি। তো দাদা বৌদি খুব সুন্দর করে আমাদেরকে সার্ভ করেছে, খুব সুন্দর রান্না হয়েছে, দেখে তো মনে হচ্ছে খুব ভালো লাগছে। তো খেয়ে রিভিউ দিতে পারবো, কিন্তু আমি তো ফুড ব্লগার নই তো যে আমি ভালোভাবে রিভিউ দিতে পারবো ফুডের। তো যেটুকুনি আমি খেয়ে টেস্ট সেটা ভালো পাবো সেটাই রিভিউ দেবো। তো আমার সামনে খাচ্ছে কিরণ, তো কিরণের থেকে একটু জেনে নিই যে কিরণ কী কী খাচ্ছে। তো কিরণ তুমি কী কী খাচ্ছ?
এখানে হচ্ছে রাইস আছে, তারপর একটা এখানকার লোকাল একটা শাক আছে, আর আলু ভাজা, তার সাথে মিক্স উচ্ছে, সামথিং কিছু মিক্স ভেজ, তারপরে এইখানে একটা মিক্স ভেজের একটা গ্রেভি টাইপের, তারপরে একটা চাটনি, কালা জিরা চাটনি, আর এটা হচ্ছে একটা লোকাল এখানকার চাটনি, আর স্যালাড, ডাল আর চিকেন। এই হচ্ছে নেপালি থালি।
আচ্ছা, তো কিরণও বললো কি আমরা খেয়ে এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো আমি প্রথমে শাক দিয়ে খাচ্ছি। তো শাক দিয়ে খেয়ে বলছি, রান্না খুব ভালো হয়েছে। তো দাদা বৌদি নিজের হাতেই রান্না করে, যে এখানকার ওনার, উনি নিজেই রান্না করেন, ওনার ওয়াইফ খুব সুন্দর রান্না করেন। তো খেয়ে তো খুব ভালো লাগছে আমার। তো আমি খাই, তোমরা ব্লগে দেখে নিও ভিডিওটা। টাটা।
আর একটা কনফিডেন্স ছিল যে তুমি আছো, কারণ তোমার একটা পুরো লেভেলের এক্সপিরিয়েন্স।
তো বাঙালি সব জায়গাতেই আছে, সবখানে থাকবে, এটা সবাই জানে যে বাঙালি।
বাঙালি সবখানে থাকবে।
100 মিটারের ট্রেকিং, বেশি না, তো ছোটো ট্রেকিং এটা করিনি।